প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং আটষট্টি এর সমাধান। তো চলো বন্ধুরা দেখি পৃষ্ঠা নং আটষট্টির মধ্যে কি বলা হয়েছে। তো আমরা এখানে একদম টপের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে যে প্রয়োজনীয় সামগ্রী। আসলে আমাদের এখানে একটা পরীক্ষা দিয়েছে, এই পরীক্ষার মধ্যে আসলে কি কি জিনিস লাগবে সেই প্রয়োজনীয় সামগ্রীগুলোর কথা এখানে আমাদের বলা হয়েছে। তো এখানে প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে বলা হয়েছে মোটামুটি একই আকারের একটি কাঠের চামচ, একটি প্লাস্টিকের চামচ, একটি স্টিল বা অ্যালুমিনিয়ামের চামচ, তিনটি এক টাকার কয়েন, পানি গরম করার জন্য একটি পাত্র, এক গ্লাস পানি, তাপ দেওয়ার জন্য মোমবাতি বা অন্য কিছু, মোম, দিয়া সলাই এবং সময় মাপার জন্য যে কোনো একটি ঘড়ি। একটি হচ্ছে যে কাঠের চামচ, তারপর আরেকটি হচ্ছে যে প্লাস্টিকের চামচ, আর আরেকটি হচ্ছে স্টিল বা হচ্ছে যে অ্যালুমিনিয়ামের চামচ। তো আমরা দেখতে পাচ্ছি যে তিনটি চামচই আমাদের প্রয়োজন। এরপরে হচ্ছে যে আমাদের এক টাকার হচ্ছে যে তিনটি কয়েন লাগবে, এই যে এক টাকার তিনটি কয়েন লাগবে। আচ্ছা, তারপরে হচ্ছে যে পানি গরম করার জন্য হচ্ছে যে একটি পাত্র লাগবে, এই যে পানি গরম করার জন্য একটি পাত্র লাগবে। তারপরে হচ্ছে যে এক গ্লাস পানি লাগবে, তারপরে এক গ্লাস কিছু পানি লাগবে। তারপরে তাপ দেওয়ার জন্য হচ্ছে যে মোমবাতি বা অন্য কিছু লাগবে, মোমবাতি বা অন্য কিছু লাগবে তাপ দেওয়ার জন্য। তারপরে হচ্ছে দিয়া সলাই মানে আগুন জ্বালানোর জন্য দিয়া সলাই লাগবে এবং হচ্ছে সময় মাপার জন্য একটি ঘড়ি লাগবে। আচ্ছা, তো এরপরে দেখি কি করতে হবে। যা করতে হবে, সামান্য তাপ দিয়ে মোম নরম করো। সবগুলো চামচের হাতল সামান্য পরিমাণে নরম মোম লাগাও, মানে হচ্ছে যে সামান্য হচ্ছে যে তাপ দিয়ে মোমটাকে হচ্ছে নরম করতে হবে। নরম করার পরে এই সবগুলো চামচের মধ্যে একটু একটু করে নরম মোমগুলো দিতে হবে। এখন কয়েনগুলো চামচের উপর মোমের গায়ে এমনভাবে চাপ দিয়ে বসাও যাতে কয়েনগুলো মোমের গায়ে লেগে থাকে। মানে হচ্ছে যে এই যে চামচের মধ্যে আমরা একটু একটু মোম মানে হচ্ছে গলিত মোম দিয়েছি, মোম দেওয়ার পরে এই মোমগুলোর মধ্যে কয়েনগুলো হচ্ছে যে চাপ দিয়ে লাগানোর জন্য, যেমন যেন হচ্ছে যে এই চামচের মধ্যে যেন কয়েনগুলো লেগে থাকে। আচ্ছা, এবার চামচগুলো এমনভাবে পাত্রে ডোবাও যেন কয়েনগুলো পাত্রের উপরের অংশের বাইরে থাকে। তার মানে হচ্ছে এবার চামচগুলো এমনভাবে ঢোকাতে হবে যেন কয়েনগুলো হচ্ছে যে পানিতে না ডুবে যায়, এগুলো যেন বাইরে থাকে। তারপর মোমবাতি বা অন্য কিছু দিয়ে পাত্রটিতে তাপ দিতে বলা হয়েছে। এরপরে বলা হয়েছে যে চামচের সঙ্গে আটকে থাকা কয়েনগুলোর অবস্থা এবার পর্যবেক্ষণ করো। এই যে চামচের সাথে যে কয়েনগুলো লেগে আছে সেগুলোর অবস্থানটা পর্যবেক্ষণ করতে বলা হয়েছে। আচ্ছা, কয়েনগুলো কি আলাদা হয়ে গেছে? তার মানে কয়েনগুলো কি চামচ থেকে পড়ে গেছে কিনা, তার মানে হচ্ছে যে কয়েনগুলো কি চামচ থেকে পড়ে গেছে কিনা সেটা পর্যবেক্ষণ করতে। যদি তাই হয় তবে কোনটি প্রথমে আলাদা হয়েছে, যদি তাই হয় তাহলে প্রথমে কোনটি আলাদা হয়েছে। আচ্ছা, আলাদা হতে কত সময় লেগেছে, আলাদা হতে প্রথমটি যখন আলাদা হয়েছে এটা হইতে কত সময় লেগেছে সেটা হচ্ছে যে আমাদেরকে লিখতে হবে।
অন্যগুলো আলাদা হতে কত বেশি সময় নিয়েছে তথ্যগুলো নিচের চকে লিখো। তার মানে হচ্ছে যে এই যে এইখানেই আসলে আমাদের মূল চকটির কাজ, যেটি হচ্ছে যে কাঠের চামচটি যেটি ছিল সেখানে যে আমাদের হচ্ছে যে মোম দিয়ে আসলে লাগানো একটি কয়েন ছিল, তো এই কয়েনটি আসলে আলাদা হতে মূলত হচ্ছে যে কতগুলো সময় লেগেছে, কতটুকু সময় লেগেছে সেটা এখানে লিখতে হবে। আর হচ্ছে যে প্রথমে কি কোনটা আলাদা হয়েছে, কি কাঠের চামচ থেকে কয়েন আলাদা হয়েছে, না হচ্ছে যে প্লাস্টিকের চামচ থেকে কয়েন আলাদা হয়েছে, না হচ্ছে যে ওই ধাতব চামচ থেকে কয়েনটি আলাদা হয়েছে, সেটা হচ্ছে যে এখানে সিরিয়ালি লিখতে হবে কোনটা প্রথম, কোনটা দ্বিতীয় এবং কোনটা তৃতীয়। তারপর হচ্ছে কোনটা আলাদা হতে কতটুকু সময় লেগেছে সেটা এখানে লিখতে হবে। তো হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে এটি খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। তার আগে আনসার সেকশনে যাওয়ার আগে তোমাদেরকে একটু আইডিয়া দিচ্ছি। সেটা হচ্ছে যে আমরা জানি যে হচ্ছে যে ধাতব চামচের মধ্যে দিয়ে, ধাতব জিনিসের মধ্যে দিয়ে হচ্ছে তাপটা হচ্ছে যে খুবই দ্রুত পরিবাহিত হয়। এই জন্য হচ্ছে যে তাপটা যত দ্রুত হচ্ছে যে ওই চামচের মাধ্যমে আসলে পরিবাহিত হবে, তখন হচ্ছে যে ওই চামচে লেগে থাকা যে মোমবাতির মানে অংশটুকু আছে সেটা হচ্ছে খুবই দ্রুত গলে যাবে, আর খুব দ্রুত সময়ের মধ্যেই সেটি হচ্ছে যে কয়েনটি ও ওই চামচ থেকে পড়ে যাবে, এটা আমরা বুঝতে পেরেছি। তারপর হচ্ছে যে প্লাস্টিক সেমভাবে এরপরে কি প্লাস্টিকের চামচ থেকে কয়েনটি পড়েছে না কাঠের চামচ থেকে কয়েনটি পড়েছে, তোমরা যারা জানো তারা হচ্ছে যে আমাদের কমেন্ট সেকশানে আমাদেরকে লিখে জানাও। তো আমরা হচ্ছে যে এখন তোমাদেরকে আমাদের আনসার সেকশনে নিয়ে যাবো, আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবে এবং হচ্ছে যে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবে। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে যে আমাদের আটষট্টি পৃষ্ঠার সমাধান। তো এখানে হচ্ছে প্রথমত আমরা যেটি দিয়েছি যে কাঠের চামচ, কাঠের চামচ থেকে আসলে হচ্ছে যে তৃতীয় একদম শেষে হচ্ছে যে কয়েনটি কাঠের চামচ থেকে ঝরে পড়ে গেছে, আর এটা ঝরতে সময় লেগেছে হচ্ছে যে ছয় মিনিটের মতো সময় লেগেছে। আচ্ছা, এরপর হচ্ছে যে প্লাস্টিকের চামচ, প্লাস্টিকের চামচ থেকে হচ্ছে দ্বিতীয়, তার মানে হচ্ছে যে দ্বিতীয়তে হচ্ছে যে প্লাস্টিকের চামচ থেকে কয়েনটি ঝরে পড়েছে, আর এটা পড়তে সময় লেগেছে হচ্ছে যে চার মিনিট। এরপরে হচ্ছে যে প্রথমে চামচ থেকে ঝরে পড়েছে হচ্ছে যে আমাদের ধাতব চামচ থেকে আসলে কয়েনটি ঝরে পড়েছে, আর এটা পড়তে সময় লেগেছে দুই মিনিট। তার মানে আমরা বুঝতে পেরেছি যে ধাতব চামচের মাধ্যমে হচ্ছে তাপটি খুবই দ্রুত পরিবাহিত হয়েছে, এর মাধ্যমে হচ্ছে দুই মিনিটের মধ্যেই আসলে মোমটি গলে হচ্ছে কয়েনটি ঝরে পড়ে যায়। তারপরে প্রবাহিত হয়েছে পরিবাহিত হয়েছে হচ্ছে যে প্লাস্টিকের চামচ দিয়ে, প্লাস্টিকের চামচ হচ্ছে যে চার মিনিট সময় লেগেছে যে মোমটিকে গলাতে, মোমটি গলার সাথে সাথে হচ্ছে যে কয়েনটি ঝরে পড়ে গিয়েছে। তারপর হচ্ছে ঠিক সেমভাবে কাঠের চামচ থেকে হচ্ছে ছয় মিনিট সময় লাগছে মোমটি আলাদা হতে এবং কয়েনটি আলাদা হতে। সো ডিয়ার স্টুডেন্টস, মোটামুটি এই ছিল আমাদের আটষট্টি পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে প্লিজ অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তোমাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং উনসত্তরের সমাধান। তো চলো বন্ধুরা আমরা দেখি পৃষ্ঠা নং উনসত্তরের মধ্যে কি বলা হয়েছে। তো আমরা এখানে একদম টপের মধ্যে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে বাড়ির কাজ, আর হচ্ছে যে দুইটা ইনস্ট্রাকশন দিয়েছে। চলো বন্ধুরা ইনস্ট্রাকশনগুলোতে কি বলা হয়েছে আমরা একটু পড়ি।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে বলা হয়েছে যে ভেবে দেখো তো চায়ের কাপ কেন সাধারণত ধাতব না হয়ে কাঁচ বা হচ্ছে সিরামিকের হয়, আবার অন্যদিকে রান্নার হাঁড়ি প্লাস্টিকের না হয়ে ধাতবের হয় কেন? তার মানে এখানে যেটি বলা হয়েছে চায়ের কাপটা হচ্ছে যে আসলে মূলত ধাতবের না হয়ে কেন কাঁচের বা হচ্ছে সিরামিকের হয়, আবার হচ্ছে প্লাস্টিকের রান্না করা হাঁড়ি পাতিলগুলো প্লাস্টিকের না হয়ে কেন ধাতবের হয়, এই জিনিসটা। তো এটা নর্মালি যদি আমরা চিন্তা করি, আমরা দেখি যে চায়ের কাপটি যদি আসলে হচ্ছে ধাতবের বা হচ্ছে স্টিল টিস্টিল জাতীয় কিছু হয়, তাহলে এখানে চা রাখলে হচ্ছে এটি গরম হয়ে যাবে, তার মানে আমরা খেতে পারবো না, আমাদের জন্য অনেক ঝামেলা হয়ে যাবে। সেই জন্য যখন এটি কাঁচের এবং সিরামিকের হয় সেটাতে আমরা খুব সহজে আসলে চাটা পান করতে পারি। আর হচ্ছে যে রান্নার হাঁড়ি প্লাস্টিকের না হয়ে ধাতবের হয় কেন? তো আমরা নর্মালি জানি যে রান্নার হাঁড়ি হচ্ছে প্লাস্টিকের হওয়া যাবে না, কারণ প্লাস্টিকের জিনিসে হচ্ছে যে আগুনে তা দিলে সেখানে হচ্ছে খুব দ্রুত এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। অন্যদিকে হচ্ছে ধাতবের জিনিসগুলোতে হচ্ছে যে তাপ দিলে হচ্ছে যে এটা গলার সম্ভাবনা থাকে না, খুব দ্রুত রান্না হওয়ার সম্ভাবনা থাকে। তো এটি আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। আর এখন আমরা তোমাদেরকে হচ্ছে যে আমাদের আনসার সেকশনে নিয়ে যাব। আর আনসার সেকশনে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং হচ্ছে যে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে যে আমাদের উনসত্তর পৃষ্ঠার সমাধান, ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই উনসত্তর পৃষ্ঠার সমাধান। তো নমুনা উত্তরটি আমরা এভাবে সাজিয়েছি, তোমরা চাইলে তোমাদের মতো করেও সাজাতে পারো অথবা আমাদের এখান থেকে আইডিয়া নিতে পারো। আমরা এখানে এভাবে সাজিয়েছি যে ধাতব পাত্রের চেয়ে কাঁচ বা সিরামিক পদার্থের তৈরি পাত্র সহজে গরম হয় না। তার মানে ধাতব পাত্র থেকে হচ্ছে যে কাঁচ বা হচ্ছে সিরামিকের পদার্থের তৈরি পাত্র হচ্ছে সহজে গরম হয় না, ফলে কাঁচ বা সিরামিক পদার্থের তৈরি চায়ের কাপের হাতল স্পর্শ করতে কম তাপ অনুভূত হয়। তার মানে হচ্ছে যে হাতলটি যখন আমরা ধরি তখন হচ্ছে যে আমাদের কাছে কম তাপ অনুভূত হয়, আমরা হচ্ছে যে খুব সহজে চা পান করতে পারি। অন্যদিকে হচ্ছে যদি ধাতবের হতো তাহলে হচ্ছে এটা খুবই দ্রুত গরম হয়ে যেত, তাহলে হচ্ছে আমরা হাতলটি ধরতে পারতাম না, সেটা খুবই গরম থাকতো, তাহলে আমাদের চা খাওয়াতে অসুবিধা হতো। সেজন্য হচ্ছে চায়ের কাপটি হচ্ছে যে কাঁচ এবং হচ্ছে সিরামিক পদার্থের হয়ে থাকে। আচ্ছা, এরপর হচ্ছে যে অন্যদিকে রান্নার হাঁড়ি প্লাস্টিকের না হয়ে ধাতবের হয়, কারণ ধাতব পাত্রে দ্রুত তাপ পরিবহন হয়, ফলে দ্রুত গরম হয়, যা রান্না করতে সুবিধা হয়। তাছাড়া প্লাস্টিকের জিনিসে অধিক তাপ দিতে থাকলে তা পুড়ে যাওয়ার আশঙ্কা থাকে, যেটি আমরা একটু আগে বলেছি। তাই রান্নার হাঁড়ি প্লাস্টিকের না হয়ে ধাতবের হয়। সো ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটি আমরা একটু আগে আলোচনা করেছি। তো মোটামুটি এই ছিল আমাদের উনসত্তর পৃষ্ঠার সমাধান। দেখি এরপরে একটা ইনস্ট্রাকশন আছে, সেখানে কি বলা হয়েছে।
এখানে বলা হয়েছে যে নবম সেশন, এবার আমরা তড়িৎ তাণ্ডব ঘটিয়ে ফেলবো। পরীক্ষাটি খুব সহজ আর হচ্ছে যে এটি করতে খুব বেশি কিছু লাগে না, প্রয়োজনীয় সামগ্রী। তো এটা মোটামুটি আমাদের আমরা হচ্ছে সত্তর পৃষ্ঠার সমাধানের মধ্যে আমরা দেখব। তার এই পর্যন্ত হচ্ছে যে আমাদের উনসত্তর পৃষ্ঠার সমাধান ছিল। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের সত্তর পৃষ্ঠার সমাধান। এই যে সত্তর পৃষ্ঠা। তো চলো বন্ধুরা আমরা দেখি সত্তর পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি পরীক্ষণ দিয়েছে আমাদেরকে, এখানে লিখেছে যা করতে হবে, তার মানে হচ্ছে যে এটা কি কি জিনিস লাগবে সেটা হচ্ছে যে আমাদের আগের পৃষ্ঠাটির মধ্যে দেওয়া হয়েছে। তো চলো আমরা দেখি, এই যে এখানে বলা হয়েছে যে প্রয়োজনীয় সামগ্রী, মানে হচ্ছে যে এই পরীক্ষাটি করতে আমাদের কি কি সামগ্রী লাগবে সেখানে সেটা হচ্ছে যে আমাদেরকে এখানে বলা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে যে একটি ব্যাটারি লাগবে, আর কিছু তামার তার লাগবে, এবং হচ্ছে যে একটি ডায়োড লাগবে। তুমি ইচ্ছা করলে ডায়োডের বদলে একটি টর্চ লাইটের বাল্বও ব্যবহার করতে পারো। তার মানে একটু ডায়োড মানেই হচ্ছে যে তুমি ডায়োড না চাইলেও তুমি একটা টর্চ লাইটের একটা বাল্ব, এই যে একটা বাল্বও তুমি ব্যবহার করতে পারো। কিন্তু আজকাল নানা রঙের ডায়োড খুবই সহজে অল্প মূল্যেই পাওয়া যায়। আচ্ছা, সঙ্গে আরও লাগতে পারে হচ্ছে যে কাঠের টুকরো, কাঠের টুকরো একটু লাগতে পারে, একটু প্লাস্টিক লাগতে পারে, তারপরে একটু রাবার লাগতে পারে, ও হচ্ছে যে কাগজ লাগতে পারে। ব্যাস, এই কয়েকটা উপকরণ দিয়েই মজার পরীক্ষাটি করে ফেলতে পারো। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে পরীক্ষাটি, তো এখানে বলছে যে যা করতে হবে আসলে মূলত এই জিনিসগুলো নেয়ার পরে আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে উপরের চিত্রে দেখানো ব্যাটারির এক প্রান্তে তার লাগিয়ে সেটি বাল্বে লাগাও। তার মানে হচ্ছে যে ব্যাটারির এক প্রান্তে হচ্ছে যে তার লাগিয়ে সেটি হচ্ছে যে বাল্বের মধ্যে লাগাতে বলা হয়েছে। এরপরে হচ্ছে যে আরেক টুকরো তার নিয়ে ব্যাটারির অন্য প্রান্তে থেকে ঘুরিয়ে এনে বাল্বের অপর প্রান্তে লাগাও। তার মানে হচ্ছে যে তারের অন্য অংশটুকু হচ্ছে যে ব্যাটারির অন্য অংশে লাগিয়ে এরপরে হচ্ছে যে বাল্বের অন্য অংশে লাগাতে বলা হয়েছে। আচ্ছা, এরপরে বলা হয়েছে দেখো তো বাল্বটি জ্বলে কিনা, দেখো তো বাল্বটি এখন জ্বলতেছে কিনা। আচ্ছা, এরপর সংযোগ খুলে দিয়ে তার ও বাল্বের মাঝখানে এক এক করে প্লাস্টিক, রাবার, সুতো, পেরেক, কাগজ, কয়লা ইত্যাদি দিয়ে পর্যবেক্ষণ করো। এভাবে সংযোগ দিলে বাল্বটি জ্বলে কিনা। বলা হয়েছে যে তারটি খুলে ফেলার পরে যে তার এখানে যে একটি তার ছিল তারটি খুলে ফেলার পরে হচ্ছে যে এটি সুতা দিয়ে বা হচ্ছে রাবার দিয়ে বা প্লাস্টিক দিয়ে, পেরেক দিয়ে বা হচ্ছে যে কাগজ দিয়ে, কয়লা দিয়ে, এগুলা দিয়ে পরীক্ষা করার জন্য। যেমন হচ্ছে এখানে এক প্রান্তে সেটি, যেমন হচ্ছে এখানে একটি তারা উদাহরণ দিয়েছে যে দড়ির একটি সুতার এক প্রান্ত এখানে লাগিয়েছে, অন্য প্রান্ত বাল্বের মধ্যে লাগিয়েছে, লাগানোর পরে দেখতেছে কি বাল্বটি জ্বলে কিনা। তো এইভাবে হচ্ছে যে তোমাকে একটি প্লাস্টিকের জিনিস দিয়েও টেস্ট করতে হবে, তারপর হচ্ছে একটি রাবার দিয়ে টেস্ট করতে হবে, সুতা দিয়ে টেস্ট করতে হবে, প্যারেক দিয়ে টেস্ট করতে হবে, কাগজ দিয়ে টেস্ট করতে হবে, তারপর হচ্ছে কয়লা দিয়ে টেস্ট করতে হবে। টেস্ট করার পরে হচ্ছে যে এটার উত্তরগুলো হচ্ছে তোমাকে এখানে লিখতে হবে যে কোনটির মাধ্যমে টেস্ট করার পর জ্বলছে এবং এবং কোনটির মাধ্যমে টেস্ট করার পর জ্বলেনি সেটা হচ্ছে যে এখানে টিক দিতে হবে, আর যেটি জ্বলেনি সেটাতে হচ্ছে যে ব্ল্যাঙ্ক থাকবে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে একটি সাবস্ক্রাইব করো এবং এবং আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে যে আমাদের সত্তর পৃষ্ঠার সমাধান। তা আমরা এখানে টেস্ট করার পর আমরা যেটা দেখেছি সেটি হচ্ছে তামার তারের মাধ্যমে হচ্ছে যে তামার তার দিয়ে আসলে হচ্ছে যে মূলত বাল্বটি জ্বলে। তারপর হচ্ছে যখন আমরা এক প্রান্তে হচ্ছে রাবার দিয়ে টেস্ট করেছি, রাবারের একটি অংশ হচ্ছে যে আমরা ব্যাটারির একটি প্রান্তে লাগিয়েছি আর আরেকটি অংশ হচ্ছে যে আমরা বাল্বের মধ্যে লাগিয়েছি, তখন আমরা দেখলাম যে হচ্ছে বাল্বটি জ্বলছে না। তারপর হচ্ছে ঠিক সেমভাবে আমরা প্লাস্টিক দিয়েও টেস্ট করেছি, প্লাস্টিক দিয়ে টেস্ট করার পর আমরা দেখলাম যে বাল্বটি হচ্ছে জ্বলছে না। তারপর ঠিক সেমভাবে আমরা কাগজ দিয়ে টেস্ট করেছি, কাগজ দিয়ে টেস্ট করার পরও আমরা দেখেছি যে আসলে বাল্বটি জ্বলছে না। তারপরে ঠিক সেমভাবে সুতা দিয়ে আমরা টেস্ট করেছি, সেটা দিয়ে টেস্ট করার পরও আমরা দেখলাম যে আসলে বাল্বটি জ্বলছে না। তারপর প্যারেক দিয়ে টেস্ট করেছি, সেটা দিয়ে টেস্ট করার পর আমরা দেখেছি যে হ্যাঁ এটা জ্বলতেছে। তারপরে হচ্ছে যে কয়লা দিয়ে আমরা টেস্ট করেছি, এটা টেস্ট করার পর আমরা দেখলাম যে না জ্বলছে না। তাহলে আমরা শুধুমাত্র হচ্ছে যে তামার তার এবং হচ্ছে প্যারেক দিয়ে টেস্ট করার পর আমরা দেখতে পেয়েছি যে বাতিগুলো জ্বলছে। তো মোটামুটি এই ছিল আমাদের সত্তর পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।